বিদ্যুতের অসহনীয় লোডশেডিং নেই বলে দাবি করলেন জ্বালানি উপদেষ্টা, তবে স্বীকার করলেন গ্যাস সংকটের কথা। তাৎক্ষণিক সমাধান হিসেবে সরকার এলএনজি আমদানি বাড়িয়েছে বলেও জানান তিনি। আর দীর্ঘমেয়াদী সমাধানে চেষ্টা চলছে কূপ খনন এবং নতুন গ্যাস অনুসন্ধানে। তবে বিশ্লেষকরা মনে করেন এতে কাটবে না সংকট, বরং শিল্প উদ্যোক্তাদের বিকল্প ভাবার পরামর্শ দিচ্ছেন তারা। সহকর্মী মোস্তফা মাহবুব যুক্ত হচ্ছেন বার্তা কক্ষ থেকে। মোস্তফা মাহবুব, মানে সরাসরি কথা, এতই যখন সংকট, বিদেশি বিনিয়োগকারীদের আমরা কি লোভ দেখাচ্ছি?
ঠিক সেই কথাটাই কিন্তু আজকে আপনি জানেন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন তারা একটি সংবাদ সম্মেলন করেছে। ঠিক এই আপনার এই প্রশ্নটি কিন্তু তারা করেছে। তারা যেমনটা বলছেন যে সরকারের পক্ষ থেকে বিদেশি বিনিয়োগকারীদেরকে বাংলাদেশে বিনিয়োগের কথা বলা হচ্ছে। যে কোনো বিনিয়োগের ক্ষেত্রেই আসলে জমি অধিগ্রহণ, কারখানা স্থাপন এটি অনেক দীর্ঘ একটি প্রক্রিয়া। ব্যবসায়ীদের পক্ষ থেকে যেটি বলা হয়েছে, তাদের যে সচল কারখানাগুলো আছে সেই কারখানাগুলোতেই আসলে তারা বিদেশি বিনিয়োগকারীদের হাতে তুলে দিতে চান এবং সরকারকে তারা এই আহ্বানটি জানিয়েছেন যে যে বিনিয়োগকারীদেরকে আপনারা আহ্বান করছেন তারা যেন এসে এই সমস্ত কারখানার দায় বা হাল ধরেন।
হুম
বেসরকারি বিনিয়োগকারীরা বা উদ্যোক্তারা যে অভিযোগ যে এই জ্বালানি সংকটের পরিস্থিতির কথা আসলে বিদেশি বিনিয়োগকারীরাও জানে, সরকার কোনোভাবেই উৎপাদনশীল খাতে কোনো বিনিয়োগ যে আনতে পারবে না, এই বিষয়টি আসলে তারাও এই একই অভিযোগ করেছেন।
হুম মানে আমরা আমাদের যারা বিনিয়োগকারী, আমাদের যারা দেশীয় বিনিয়োগকারী, তাদেরকেই যদি সুযোগটা দিয়ে থাকি তাহলেই তো উৎপাদন অনেক বেড়ে যাবে। সেটা চিন্তা না করে আমরা অন্য জায়গায় চিন্তা করছি। এর মধ্যে আবার বলা হচ্ছে বিকল্প, মানে গবেষকরা যেটা বলছেন ব্যবসায়ীদেরকে বিকল্প ভাবারে, সেটা কি?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
বিকল্পর বিষয়টি হচ্ছে, প্রথম যে কথাটি বলতে চাই যে অবশ্যই দেশি বিনিয়োগকারী যে কারখানাগুলো জ্বালানির কারণে বন্ধ হয়ে যাচ্ছে, আপনি জানেন হয়তো হামিম গ্রুপ একটি বড় প্রতিষ্ঠান, তাদের একটি বড় শেড কিন্তু শুধুমাত্র এখানে তিরিশ হাজারেরও বেশি শ্রমিক কর্মচারী যেখানে একসাথে উৎপাদন প্রক্রিয়ার সাথে জড়িত, সেই শেডটি বন্ধ হয়েছে, যেমনটি আজকে বিটিএর এই প্রেস কনফারেন্সে আমাদেরকে জানানো হলো।
হুম
এই রকম পরিস্থিতি শুধু একটি নয়, একই সাথে অনেকগুলো।
হুম
তো এই কারখানাগুলো চালু করলেই আসলে বিনিয়োগ পরিস্থিতি আরও উন্নতি হতো, অর্থনীতি গতিশীল হতো। আর বিশ্লেষকরা যেটা বলছেন যে বিকল্প জ্বালানি বলতে রুফটপে সোলার এনার্জির ব্যবহার বাড়ানো এবং নবায়নযোগ্য জ্বালানির যে অন্য উৎসগুলো আছে সেই উৎসগুলোর দিকে যদি কিছুটা এই শিল্প কারখানাগুলো ব্যবহার বাড়াতে পারতো, তাহলে তাদের মোট যে জ্বালানি, সেই জ্বালানির যদি দশ থেকে বিশ শতাংশ যদি সেই উৎস থেকে আসে, তাহলে কিন্তু জাতীয় গ্রিড থেকে যে চাহিদা সেখান থেকে কিছুটা চাপ কমবে এবং তাদের যে সংকট সেটি কিছুটা দূর হবে। বিকল্প জ্বালানি বা বিকল্প ব্যবস্থা বলতে আসলে তারা নবায়নযোগ্য জ্বালানিটিকেই বেশি প্রাধান্য দিচ্ছেন।
হুম এক ছোট্ট করে জানি যে সরকার এসেই তো একটা উদ্যোগ নিল যে কূপ খননের, কিছু হলো? কটা খনন হলো, কিছু পাওয়া গেল কি?
কূপ খননের যেটি, সেটি আসলে একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এটি কমপক্ষে আসলে আট মাস থেকে এক বছরের একটি প্রক্রিয়া। আপনি জানেন যে গেল মাসে আমরা দেখেছি দুটো কূপ খননের প্রক্রিয়া বা প্রস্তাব অনুমোদন করা হয়েছে। সেগুলো আসলে মাঠ পর্যায়ে গিয়ে সেগুলো খনন করতে হয়তো আরও এক বছরের মতো সময় লাগবে, যেমনটা জ্বালানি উপদেশ সচিব আমাদেরকে জানিয়েছিলেন। কিন্তু বিশ্লেষকদের কথা বা তাদের প্রত্যাশা একটি বা দুটি প্রক্রিয়ার মধ্যে না, একসাথে সাতটি, আটটি, দশটি কূপ বা দশটি ম্যাসিভ আকারে খনন করা উচিত।
হুম
সেক্ষেত্রে যদি একটি থেকেও পাওয়া যায়, এই পুরো যে খরচ সেটি কিন্তু উঠে আসতো।
উঠে আসবে, জি একদম পরিষ্কার। মোস্তফা মাহবুব, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আপনাকে সময় দেওয়ার জন্য। আমাদের ডেপুটি চিফ রিপোর্টার মোস্তফা মাহবুব ছিলেন আমাদের সঙ্গে।
আপনাকেও ধন্যবাদ।